আর এই যে এইগুলো হচ্ছে এখানের শিম। আমি তো ফার্স্ট দেখেই অবাক, আমি ভাবলাম কিছু এখানকার বাজার সবজি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো এখন হচ্ছে সকালবেলা আর হচ্ছে বাজে হচ্ছে প্রায় 8:30 মতন। আমার এখানে রান্নাবান্না বসিয়ে দিয়েছি সকালবেলার যা খাওয়া দাওয়া। আসলে আজকে হচ্ছে কি একটু খিচুড়ি করব, সকালবেলা দুপুরবেলা হয়ে যাবে, আর তোমাদের দাদাভাই অফিসেও নিয়ে চলে যেতে পারবে। আসলে কি বলতো, মানে বাড়িতে না কিছুই সবজি টবজি কিছুই নেই, যেহেতু চলে গিয়েছিলাম সব তো মানে খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো, আর এক সপ্তাহ ছিলাম না, নষ্ট হয়ে যেত, এই জন্য তো ভেবেছিলাম আরও অনেক কিছু, ডিম ছিল কিছু, ভেবেছিলাম ডিম, আদা, রসুন, লঙ্কা এসব ছিল, তো ভাবলাম হয়তো যদি খারাপ হয়ে যায় হয়ে যেতে পারে। আসলে ঘরটা বদ্ধ তো, বদ্ধ ঘরের মধ্যে। তো একটা জিনিস কি এসে দেখলাম কোনো কিছুই খারাপ হয়নি, মেঝেতে রেখে গিয়েছিলাম কিছু আলু পেঁয়াজ কিছু ছিল, সবটাই ভালো আছে, কোনো কিছু হয়নি। তো ঘরটা না খুব ভালো করে পরিষ্কার করে বন্ধ করে রেখে গিয়েছিলাম, তো এসে দেখলাম একদম যেভাবে রেখে গেছি সেভাবেই আছে, কোনো কিছুই কিছু অসুবিধা হয়নি, আর সব কিছু ভালোও আছে, মানে কোনো কিছু নষ্টও হয়ে যায়নি, এটা একটা ভালো। তো সেই জন্য ভাবলাম সকালে বাড়িতে তো কিছুই নেই সবজি টবজি, এই জন্যই খিচুড়ি করার প্ল্যানটা করলাম, যে খিচুড়ি হলে কিছু লাগে না সেভাবে, আর ডিম তো রয়েছে, আর মাছ কালকে এনেছিল সন্ধ্যেবেলা, সেই মাছও রয়েছে, সেই মাছ ভাজা খিচুড়ি এসবই নিয়ে যাবে। তো যাই হোক চলো এখন আমি রান্নাবান্নাগুলো কমপ্লিট করে দেখি টিফিনে কি খাবে, তারপর তোমাদের সাথে আবার বেলায় দেখা করছি। তোমাদের দাদাভাই অফিস বেরোলো, আর তখন আমি বেরিয়ে দেখি কি সামনে এরকম বাজার এসেছে, সবজি বাজার। তো ভাবলাম এখান থেকেই কিছু নিয়ে নিই, বাড়িতে যেহেতু কোনো সবজি নেই, আর তোমাদের সাথে একটু শেয়ারও করে নিই এখানে কীভাবে কী জিনিস পাওয়া যায় না যায়। দেখো মোটামুটি এখানে সব রকমই সবজি পাওয়া যাচ্ছে, আর এখানে হচ্ছে কি আরও অনেক কিছু সবজি ছিল যেগুলোর নাম আমি ভালো করে জানি না। আর এটা হচ্ছে কি শিম, এখানে শিমটা আমি ফার্স্ট মানে এরকম দেখলাম, এরকম দেখতে। আর এখানে কি বলতো কুমড়োর কথা শুনলাম যে কুমড়ো, পাকা কুমড়ো এখানকার মানুষ খায় না, পাকা কুমড়ো পাওয়া যায় না, কুমড়ো কাঁচাই নিতে হবে, কাঁচা কুমড়োই এখানে পাওয়া যায়। আর পটলটা বিশেষ করে এখানকার মানুষরা কাঁচা পটল খুব একটা খায় না, পটল পাকা খায়। তো এটা একটা অন্যরকম, আমাদের বেঙ্গলের থেকে একটু উল্টো, মানে একটু আলাদা, মানে আমাদের যেমন কাঁচা পটল খাওয়া হয়, আর এখানে হচ্ছে কি কাঁচা কুমড়ো খাওয়া হয়, আর পাকা পটল খাওয়া হয়। আর দেখো সজনে ডাঁটা উঠেছে কি সুন্দর, কিন্তু অনেক সবজি নেওয়া হয়ে গিয়েছিলো আমার, সেই জন্য বিশেষ সবজি আর নিলাম না, আর আবার পরে পরে নেব।
ये एक पाव कितना दाम है?
আর দেখো এখানে হচ্ছে কি সুন্দরভাবে এঁচোড় বিক্রি হচ্ছে, তো
ये तो एक पाव নাকি?
कम है
দেখো।
না, এক পাও দেখি কটা হয়।
একটা দেবো। এক পাও।
এক পাও।
और
और नहीं, एक पाव कितना दाम है?
20 रुपये।
20 रुपये।
आप एप्पल, अंगूर, आलू दे दिया, आलू दिया, पपीता है, खरबूजा है,
और नहीं, आलू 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 दे दिया। नहीं नहीं नहीं
संतरा। और कुछ चाहिए?
नहीं। और
তো আমাদের দাদাভাই অফিস বেরিয়ে গেল। আর যখন হচ্ছে কি অফিস বেরোয় তখন আমি গিয়েছিলাম, যেরকম রোজ দিন যাই আর কি, তো সেভাবেই গিয়েছিলাম। আর তখন দেখি কি সবজিওয়ালা এসেছে, আর তো ভাবলাম কি একটু সবজি দেখে শুনে নিই। আসলে আমি তো বাজার যেতে সেভাবে পারি না, মানে যাওয়া হয় না আর কি। আর তোমাদের দাদাভাইকেই বলেছিলাম সবজি কিনে নিয়ে আসার জন্য, যেহেতু কিছুই নেই। তো তারপর ভাবলাম কি যেহেতু সামনে এসেছে আমি একটু কিনে নিই আর কি। তো দেখলেই তো তোমরা বাড়ির সামনে একদম এসেছিলো, ওখান থেকেই সবজি নিলাম। আসলে প্রত্যেক দিন সকালবেলা আমরা ঘরেই থাকি, তখন দেখি আসে, মানে ডাকে আর কি সবজি কেনার জন্য, এর জন্য যেরকম মানে হাঁকে আর কি, সেরকম যেতে পারি না, সবাই মানে সেভাবে সময় থাকে না আর থাকে না বলে। তো আজকে গিয়েছিলাম, কত কিছু তোমাদেরকে তো দেখালাম, তোমরা দেখলেই। আর চলো তোমাদেরকে একবার দেখাই আমি কি কি কিনে নিয়ে এসেছি, একবার দেখাই। মেঝেতেই সব ঢেলে রাখি, দেখাই। ফার্স্টে তোমাদেরকে তখন দেখালাম, এই দেখো এটা হচ্ছে এঁচোড়, আর এটা হচ্ছে 250 গ্রাম এঁচোড়। এটা তো একটাই নিয়েছি, দুজনের জন্য তো বিশেষ লাগবে না, এটুকুই যথেষ্ট। এই যে পুরো একদম পরিষ্কার করা, শুধু পিস করে রান্না করতে হবে। এঁচোড় আর সব একসাথে দিয়ে দিয়েছে। টমেটো নিয়েছি কিছু, এই যে গড়িয়ে গেল একটা টমেটো নিয়েছি, 250 মতন মনে হয় টমেটো নিয়েছি, খেয়াল নেই কত কি ওজন নিয়েছি, ভুলে গেছি। আর তো এগুলো ঢ্যাঁড়স, পটল আর হচ্ছে বেগুন। বেগুনগুলো এগুলো ভাবলাম কি একটু তরকারি করলে ভালো লাগে ছোট বেগুনগুলো, তো এই জন্য এই রকম সাইজের বেগুনটা নিয়েছি তরকারি খাওয়ার জন্য। আসলে রুটির সাথে না, রুটি সবজি তরকারি করলে এই বেগুনগুলোই বেশি ভালো লাগবে, এই ভেবে নিয়েছি। আমি জানি না কীরকম কী খেতে হবে, তো নিলাম। আর দেখো এটা হচ্ছে তোমাদেরকে ফার্স্ট দেখাই, এইগুলো হচ্ছে এখানের শিম। আমি তো ফার্স্ট দেখেই অবাক, আমি ভাবলাম কিছু হয়তো মানে কড়াই জাতীয় কিছু হবে, তো বলছে কি এগুলো শিম। দেখতে কিন্তু শিমের মতন, ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে। দাঁড়াও দেখাই তোমাদের, এই দেখো, মানে এইখানটা যেরকম শিমের দেখতে হয় একদম শিমের মতনই, কিন্তু দেখতে ছোট, কড়াইশুঁটি কড়াইশুঁটি টাইপের, মানে চোখ বন্ধ করে হাত দিলে মনে হবে কড়াইশুঁটি।
কিন্তু এটা হচ্ছে শিম, জানি না কীরকম কি খেতে হবে, আমি তো নিয়ে ফেলেছি, এবার রান্না করে দেখতে হবে কীরকম কি খেতে। বেশ ভালো লাগলো, আমি তো ফার্স্ট টাইম দেখলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি এখানে শিম কীরকম দেখতে। সবজি বলতে এগুলোই নেওয়া হয়েছে, বাদ বাকি আবার পরদিন নেব, বেশি নিলে তো শুকিয়ে যাবে। আর এখানে কিছুই নেই, এখানে পেঁয়াজ আছে আর আলু আছে, আলু আর পেঁয়াজ ব্যাস, আর কিছু নেই। আজকে এই বাজার করেছি, এই সমস্ত সবজি তো গুছিয়ে ফেলি। ঠান্ডায় রাখলে হয়তো ভালো থাকবে, নয়তো কি বলতো একটা ফ্রিজ থাকলে খুব সুবিধা হয়, নয়তো না সবজি সব শুকিয়ে যায়। তবে দেখো এই ক্যাপসিকামটা এক সপ্তাহ আগে রেখে গিয়েছিলাম, তো খারাপ হয়নি, মেঝেতেই রাখা ছিল বলে ভালো আছে ঠান্ডায়। তো দেখো খুব মানে একটা নষ্ট হয়ে যায়নি। আর কিছু শুকনো লঙ্কা রেখে গিয়েছিলাম, এই যে লঙ্কাগুলো লাল হয়ে গিয়েছিলো কয়েকদিন ফ্রিজে মানে বাড়িতে রাখার পর কিনে নিয়ে এসে, আর এগুলোকে রেখে গেছি, এরকম শুকনো হয়ে গেছে। তো ভাবছি কি এগুলোকে আরেকটু রোদে দিলে শুকনো লঙ্কা হয়ে যাবে, তো তখন সেটা রান্না করতে পারবো। এই যে, তো যাই হোক চলো আগে এটা গুছিয়ে নিই। আর হচ্ছে কি লেবু নিয়েছিলাম, কাঁচা লঙ্কার লেবু। লেবু দুটো কত দাম নিয়েছে জানি না, ঠিক খেয়াল পড়ছে না। আর এইগুলো হচ্ছে 5 টাকার কাঁচা লঙ্কা, তো এতটা দিয়েছে, আমি সে দেখে অবাক যে কত কাঁচা লঙ্কা দিয়েছে 5 টাকায়। তো এই ছিল আজকের সবজি বাজার, যা কিছু করেছি দেখালাম। এগুলো টোটাল 200 টাকা নিয়েছে, জানি না কম নিল না বেশি নিল, তবে বাজারের থেকে এখানে দামটা একটু বেশি। বাজারে গেলে দামটা হয়তো একটু কম হতো, কিন্তু যাই হোক সব ভালো, মানে ফ্রেশ। দেখো এখন ভাবলাম হচ্ছে কি এখন মানে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে স্নান করতে যাব। তারপর হঠাৎ মনে পড়লো যে আমি সব বাড়ি থেকে অনেক যা কিছু জিনিস নিয়ে এসেছি সব কিছু লাগেজের মধ্যেই রয়েছে, এখনও কিছু বার করা হয়নি, সেগুলোকে বার করে সব গুছিয়ে টুছিয়ে নিই, তারপর হচ্ছে স্নান টান করবো, তারপর এসে খাবো। আর তো মানে তোমাদেরকে একবার দেখাই চলো কী কী এবারে দেশ থেকে কী কী নিয়ে এসেছি মানে বাড়ি থেকে। দেখো এবারে বাড়ি থেকে এই কড়াটা নিয়ে এসেছি। এই কড়াটা দেখো কতটা গর্ত, ডিপ অনেকটা, যার জন্য খুব ভালো রান্না হয়। আর আমি তো এখানে যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে এটা কতটা মানে চিটকে টাইপের, তো ভালো কিছু রান্না ভালোভাবে রান্না হতো না, মনে হতো যেন মানে গর্ত মতন হলে না তেলটা কম দিয়ে ভালোভাবে রান্না করা যায়, আর এটা তো একদম সেই চিটকে কীরকম থালার মতন, তো এই জন্য একটু অসুবিধা হচ্ছিলো রান্না করতে। তো এবারে গিয়ে ওখান থেকে আমার শাশুড়ি মাই হচ্ছে কি কড়াটা বললো বাড়িতে যেটা ছিল, আমি বললাম সেটাই নিয়ে আসছি। মা বলেছিল কিনে দেবে, আবার আমি ভাবলাম কি দরকার নতুন করে আবার কিনে কেটে নিয়ে আসার তো কোনো দরকার নেই, তো বাড়িতে যেটা আছে এমনিতেই ওখানে অনেকগুলো কড়া রয়েছে, তো বললাম বাড়ি থেকেই একটা নিয়ে যাচ্ছি, মানে যেহেতু ইউজ করেছি এই কড়াটা, আমি রান্না করেছি ওখানে, তো আমার সুবিধাই হবে, তো এই জন্য ওই কড়াটা নিয়ে এসেছি। আর হচ্ছে আর চলো এখনও কিছু আনবক্স করা হয়নি, মানে লাগেজ থেকে এখনও কিছু বার করাই হয়নি, তোমাদেরকে দেখাচ্ছি। আর হচ্ছে কিছু মশলাপাতি নিয়ে এসেছি। আসলে এখানে না মশলাপাতি সেরকমভাবে খুব একটা বুঝতে পারি না কীরকম কী হবে না হবে, মানে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো কিছু নিয়ে এসেছি। আর হ্যাঁ ডাল নিয়ে এসেছি, এখানে হচ্ছে মুসুর ডাল, আমার মা 2 কেজি মতন কিনে দিয়েছে, 2 কেজি না 1 কেজি জানি না, এটা 2 কেজি মনে হচ্ছে। এই যে মুসুর ডাল, মুসুর ডালটা না আমাদের ওখানে ডালটার মতন এখানে একদম মানে খেতে না, একদম ভালো না খেতে। মুসুর ডালটা বড় বড় ডাল, আর টেস্ট তো কিছু নেই, ভালো লাগছে না খেতে। এই জন্যই মুসুর ডালটা মা কিনে দিয়েছে, এটা নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই এখানে ঘি খেতে পাচ্ছে না, তো তার জন্য একটা ঘি নিয়ে এসেছি। দেখাই, কালকে রাতে সব খাওয়া হয়েছে, বার করেছিলাম। এই যে ত্রিহুত ঘি ওখান থেকে নিয়ে এসেছে এটা। আর হচ্ছে, আর সব থেকে বড় যেটা সেটা তোমাদেরকে বলি, এই যে দাঁড়াও, এই যে বস্তা, এই বস্তাতে হচ্ছে 5 কেজি চাল আছে, 5 কেজি না 6 কেজি, 6 কেজি মতন চাল আছে। তো আমাদের এখানে যে চাল, সে আতপ চাল, আতপ চালের ভাত তো একদম খেতে পারছিলাম না প্রথম দিকে। তারপর শেষে হচ্ছে কি ওটা বাসমতি রাইস নিয়ে এসেছিলো, তো সেটাও খুব একটা ভালো না, রোজ দিন তো খাবার খুব অসুবিধা হচ্ছিলো, তো চালটা একদম ভালো লাগছিল না, সেজন্য চাল নিয়ে আসা হয়েছে। 6 কেজি চাল নিয়ে আসা হয়েছে, ডাল, চাল, ডাল, ঘি, এগুলো। আর মশলাপাতি কিছু আছে, চলো তোমাদেরকে দেখাই। কিছু খাবার দাবার নিয়ে এসেছে, এখানে কি পাওয়া যাবে না যাবে এর জন্য। তো এখানে হচ্ছে একটা পাঁপড় নিয়েছে, মাধুরী পাঁপড়। এটা আমার মেকআপ বক্স। এখানে আছে হচ্ছে শুকনো লঙ্কা, এটা হচ্ছে চিলি পাউডার, নর্মাল লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে সানরাইজের কালো জিরে, কালো জিরে, এখানে হচ্ছে হলুদ গুঁড়ো, আর একটা লঙ্কা গুঁড়োর প্যাকেট, বড়ি নিয়ে এসেছে ওখান থেকে। আর হচ্ছে এটা হচ্ছে মাস্টার্ড পাউডার, ওই সর্ষে পাউডার যেটা। বাতাসা, বাতাসাটা খুব ইম্পর্টেন্ট, কারণ কি এখানে প্রচুর গরম পড়ে, যার জন্য বাতাসার জল খাওয়া হবে, বাতাসা, মৌরি, কতিলা। আর এই যে এটা হচ্ছে কতিলা। এখানে এত বেশি গরম পড়ে না, এটা খেলে হতো না, তা তার জন্যই কতিলাটা নিয়ে এসেছে, বাতাসা এনেছে। আর এটা মরিচ গুঁড়োর প্যাকেট, এটা হচ্ছে জোয়ান, জোয়ানের প্যাকেট। আর এর মধ্যে কিছু মশলা আছে সেটা দেখাচ্ছি। আর তো এখানে নর্মাল এই যে দেখো মৌরির প্যাকেট, ওই যে বললাম না মৌরি ভেজানো জল খাবে, মৌরি বাতাসার কতিলা ভেজানো জল, তার জন্য এটা। আর হচ্ছে এখানে তো ওই ঠাকুরের যে জিনিসপত্র তোমাদেরকে আগের দিনেই দেখিয়েছিলাম, আগের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করেছি। এই শাঁখ, ঠাকুরের মূর্তি মানে পট, ব্যাগ, এই সবগুলো আছে। আর এটা হচ্ছে তো কিনলাম আগের দিন বলছিলাম সব কিছু পরিষ্কার টরিষ্কার করার জন্য।
আর হচ্ছে বঁটি নিয়ে এসেছি, এই যে বঁটি, বঁটিটা খোলা হয়নি, এটা আমার ছোট পিসা আমার জন্য কিনে পাঠিয়ে দিয়েছে, যে আনাজ কাটতে অসুবিধা হচ্ছে আর হচ্ছে এর জন্য ছোট পিসাই বঁটিটা কিনে পাঠিয়ে দিয়েছে। আনাজ কাটতে খুব অসুবিধা হয় গো। আর এই যে তেজপাতা, আর সেরকম কিছু নেই। দাঁড়াও এই মশলার প্যাকেটটা খুলে দেখাই। এগুলো কেনা নয়, এগুলো আমাদের বাড়িতেই ছিল, আমার শাশুড়ি মা সব পাঠিয়ে দিয়েছে কৌটো করে করে। দেখো এখানে হচ্ছে কি একটা মশলা রয়েছে, গরম মশলা টাইপের, মানে বাড়িতেই বানানো। তো সে মশলাটা দিয়েছে, জিরে দিয়েছে এতটা, এটা গোটা জিরে, গোটা জিরে। এই যে এটার মধ্যে আছে একটু ফুড কালার আছে, আসলে বিরিয়ানি খাওয়ার জন্য একটু দিয়েছে। এর মধ্যে কি আছে বুঝতে পারছি না, সর্ষে আছে এর মধ্যে, গোটা সর্ষে আছে। আর এই যে দেখো দারচিনি, দারচিনি আছে। আর এটা খুলছি না, এর মধ্যে দেখো লবঙ্গ আর এলাচ রয়েছে, দারচিনি, লবঙ্গ আর এলাচ, এগুলো সব দিয়েছে। আসলে মা বড় বাজার থেকে সব কিনে নিয়ে এসেছে, আর অনেকটা নিয়ে এসেছে তো বাড়িতে তো ওখানেও দুজন এখানেও দুজন, সেই জন্য আমাদের জন্য একটু করে সব পাঠিয়ে দিয়েছে। এই যে এবারে শুধু খাবার দাবার মশলাপাতি এসব নিয়ে আসা হয়েছে। তো সেখান থেকে এই একটা পাপোশ নিয়ে এসেছিলাম, এটা কি জানি না, পাপোশ বলে বিক্রি হচ্ছিল, তবে এটা আসনের মতনও ব্যবহার করা যায়। দুটো নিয়েছিলাম, একটা হচ্ছে সেখানের ঘরে রেখে এসেছি পাপোশ হিসেবে ব্যবহার করব বলে, আর এটা এখানে নিয়ে এসেছি। এটা এমনি আসন হিসেবেও বসতে পারি আর নয়তো বা পাপোশও করতে পারি, তো এখনও ঠিক নেই, নিয়ে এসেছি। এত কালারফুল দেখতে না, মানে কি করবো বুঝে উঠতে পারছি না, এত সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে এটা আমার। তো 100 টাকা দাম নিয়েছিল, বাড়ির সামনে বিক্রি করতে এসেছিল, নিয়েছিলাম। এবারে সব এইসব লাগেজে এইসব নিয়ে এসেছি। দেখো আমার এখন স্নান হয়ে গেছে, আর তার আগে হচ্ছে কি ঘরটা পরিষ্কার করলাম, জামা কাপড় প্রচুর কাচার ছিল, সেগুলোকে কেচে শুকনো দিলাম, চান টান করে এই আসছি। দেখো আবার অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা করতে এসেছি। আসলে কি অনেকটা কাজ ছিল, সব ঘরগুলোকে ভালো করে পরিষ্কার করলাম, মুছলাম, তারপর হচ্ছে কি জামা কাপড়ও অনেক কিছু ছিল, সেগুলোকে কাচতে হলো, সেগুলোকে ধোয়া মানে কাচা ধোয়া করে শুকনো দিয়ে আমি স্নান করতে গেলাম। এই সবে আসছি, অনেকটা দেরি হয়ে গেছে। আর এখন হচ্ছে কি, আর আজকে যেহেতু মঙ্গলবার, মানে ভালো বারটা ভালো, তো এই জন্য ভাবছি কি আজকেই ঠাকুরটা রাখবো। সকাল থেকে জানছোই যে কিছু খাওয়া হয়নি, না খেয়েই আছি, তো এই জন্যই হচ্ছে কি আজকে ঠাকুরটা পাতবো, বসাবো আর কি। কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আমি এখন দেখলাম অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, তো এর সাথে অ্যাটাচ করতে আর পারছি না। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর নেক্সট ব্লগে আমি আমার ঠাকুর পাতার যে ভিডিওটা সেটা তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। তো যাই হোক, চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।